আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার অনেকদিন পরে একটা গাড়িকে আমরা ঢাইকা রাখছি দাদুকে, মানে অনেকদিন ধরে ঢাকি না আর কি, অনেকদিন পরে ঢাকা মেট্রো গাড়িতে।
অনেকদিন পরে কি
এখন এই লাইভে 500 লোক না আসলে নাকি দাদু এই গাড়ি দেখাবে না। এবং এইটা এমন এক চাহিদার গাড়ি, যেই গাড়ি এর আগেও আমরা লাইভ করলেই শেষ, লাইভ করলেই কোনোদিনও একদিনের বেশি আর এই গাড়িটা থাকে না।
একদিনের বেশি থাকে নাই,
গাড়িটা এখন যদি শোরুমে কিনতে যান তাহলে আপনার যেই টাকা লাগবে তার থেকে 10 লক্ষ টাকা কমে দাদু আপনাদেরকে এই গাড়িটা দিবে। তবে কথা হচ্ছে এই গাড়িটা আর নতুন গাড়িটা যদি দুইটা পাশাপাশি রাখি আপনি আলাদা করতে পারবেন না।
কারণ এটার মাইলেজ মাত্র 12,000, 12,000 মাইলেজ।
মাত্র 12,000।
এগুলো জিরো মাইলেজে বাংলাদেশে আসে। তো একটা গাড়ি 12,000 মাইলেজ চললে কি হয় এটা আপনারা নিজেরাও বুঝেন। 10 লাখ টাকা কমে আমার কাছে পাবেন, শোরুমের থেকে 10 লাখ কমে
ওকে ওকে ওকে, 10 লক্ষ টাকা কমে পাবেন নতুনের মতো গাড়ি। কি গাড়ি হতে পারে গেস করেন তো দেখি কেউ, আমার মনে হয় ধারে কাছে কেউ যাইতে পারবেন না। এই গাড়িটা এর আগে আমরা যতবার ভিডিও করছি ঢাকা মেট্রোতে কোনোটাই একদিন লাগে নাই, একদিন পরেই সোল্ড।
যেতে পারে। এই গাড়িগুলোর প্লাস পয়েন্ট কি জানেন হাসান ভাই? প্লাস পয়েন্ট হচ্ছে 1500 সিসি, আপনি ইয়ারলি ট্যাক্স দিবেন হচ্ছে মাত্র 35,000।
ও, এটা কি আপনার 1500 সিসির গাড়ি?
1500 সিসির গাড়ি, বিশাল বড় একটা জিপ, আপনি হ্যারিয়ারের ফিল পাবেন, জাস্ট হ্যারিয়ার।
বেশ বড় সড়ো একটা জিপ। আচ্ছা, এটাতে কি কি আছে বলেন?
হ্যারিয়ার এটার ভিতরে প্যানোরামিক সানরুফ আছে, সানরুফ পাচ্ছেন, সিট পাওয়ার পাচ্ছেন, লেদার সিট পাচ্ছেন।
সিট পাওয়ার, আচ্ছা আচ্ছা, আর
জাস্ট হ্যারিয়ার যারা কিনতে যাচ্ছেন কিন্তু আপনাদের বাজেট কম, যে 80 লাখ টাকা আপনাদের বাজেট নাই, তাদের জন্য এই গাড়িগুলো।
হ্যাঁ ওকে, তাহলে আপনি মজা পাবেন ওই সব গাড়ির থেকে অনেক বেশি,
হ্যারিয়ারের অর্ধেকেরও কম দাম, কম দাম, কারণ এটার মডেল 2023, 2023-এর একটা হ্যারিয়ার কিনতে গেলে 1 কোটি টাকার উপরে লাগবে আপনার গাড়ি কিনতে হলে।
অর্ধেকেরও কম দাম। 23। আচ্ছা, এটা 23-এর মডেল গাড়ি,
23-এর গাড়ি 1 কোটি টাকার 30 60 90, 3 ভাগের এক ভাগেরও কম দিলে আপনি হ্যারিয়ারের পর্যায়ে একটা গাড়ি পাবেন।
3 ভাগের 1 ভাগ।
কারণ আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা লাইফ টাইমের জন্য কখনো কেউ গাড়ি কিনে না, একটা সার্টেন টাইম পরে কিন্তু সবাই চেঞ্জ করে, সবারই চাহিদা আছে যে এখন আমি এটা ব্যবহার করতেছি, কিছুদিন পর এর থেকে বেটার কিছু ব্যবহার করব।
দাদু মানে কখন খুলবেন, মানে কখন খুলবেন, কখন দেখাবেন কি গাড়ি?
কি
আমার তো আর তর্স হইতেছে না।
আর একটু কিছু জিজ্ঞেস করেন বলি।
আরো কিছু জিজ্ঞেস করবো?
হ্যাঁ,
ওকে, দাদু লাইভ গুলা কারা কারা মিস করেন এবং বেশি বেশি দেখতে চান বলেন। আজকের লাইভটাও আপনারা আশা করি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। শুভকামনা জানাইছে একজন।
সব থেকে বড় কথা হচ্ছে এটা টুইন যেটা আছে ওটা দেখায় না, এই সেম গাড়ি আমার কাছে দুইটা আছে।
হ্যাঁ, আরেকটা আছে, মানে দুইটা দুই কালারের,
হাসান ভাই একটু আগে আমাকে জিজ্ঞেস করতেছিল, জোহর ভাই আপনি কি দুইটা আলাদা আলাদা ভিডিও করবেন? আমি বোকা না যে দুইটার টাকা আপনাকে দিব, একটা ভিডিও করবো, একটা ভিডিও করবো, দুইটা বিক্রি করবো।
তাই? ওকে, একজন লেখছে MG হয় নাই, একজন লেখছে H6 হয় নাই। আচ্ছা, 500 লোক না আসলে দাদু বলে আজকে এই গাড়ি দেখাবে না। এবং দেখেন এখনো গাড়ি দেখাই নাই, অলরেডি ফোন কিন্তু বাজা শুরু হয়ে গেছে।
সজীব রে দাও, সজীব রে ফোন দাও, তখন সজীব কই?
ওকে, ঢাকা মেট্রো লাইভ দেখছেন আপনারা, সাথে আছি আমি এবং দাদু, আমাদের জুবায়ের ভাই, জুবায়ের আলম ভাই। এবং এই গাড়িটা, ও শুধু চাকাটা দেখাইবেন আগে।
আপনি রিমসটা দেখান, রিমসটা দেখান, চাকাটা দেখান, চাকা দেখলেই তো শান্তি, চাকা দেখলেই শান্তি।
আচ্ছা, চাকা দেখাইলে কে কে বলতে পারবে? ওকে ওকে, দেখেন এই হচ্ছে গাড়ির চাকা, গাড়ির মডেল 23। এখনো হাওয়া দেওয়ার জায়গায় যে একটা ক্লিপ লাগানো থাকে এখনো ওইটা লাগানোই আছে।
এটা রাতে জ্বলে, এটা রাতে জ্বলে, এটা রেডিয়াম।
এবং এইখানে কিন্তু আমরা একটা মার্কিং আছে, এই দেখেন রিমের মধ্যে, এটা কিন্তু দাগ না, এটা মার্কিং।
মার্কিং।
সো এই গাড়িটা যদি কেউ কিনতে চান তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন।
ব্র্যান্ড নিউ গাড়ির চাকা কি থাকে দেখেন একবার, নতুন চাকা, 12,000 কিলো চলছে।
আমরা হ্যাঁ দেখলাম তো, টায়ার টায়ার।
এটা ব্র্যান্ড নিউ ছিল, এই চাকাটা 12,000 কিলো চলছে এই চাকাতে।
আচ্ছা সবাই একটু কমেন্টস করেন দেখি এটা কি গাড়ি হতে পারে। আমরা দেখাবো। 300 হোক অন্তত, প্রায় 250 লোক হয়ে গেছে।
দুই
একজন লেখছেন সিএইচআর, হয় নাই তো, 23-এর মডেল, এটা অনেক বড়।
না, সেই তো অনেক ছোট গাড়ি, জাস্ট হ্যারিয়ার। যারা হ্যারিয়ার কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা নিতে পারেন এই গাড়িগুলো,
আচ্ছা একজন অলরেডি সঠিক উত্তর দিয়ে দিছে, আমি কমেন্টটা পড়বো না, পড়লে বাকি লোক যাই না যাবে। একজন অলরেডি সঠিক বলে ফেলছে কি নাম। তবে গাড়িটা উঁচা কত দেখছেন? হ্যাঁ অনেক উঁচা, অনেক উঁচা।
অনেক উঁচা, জাস্ট হ্যারিয়ার।
সো আমরা গাড়িটা দেখাবো, একটু লোকজন আসুক আর একটু বেশি হোক। এবং এই গাড়িটা 23-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার চলছে, কিন্তু গাড়িটা একদম নতুনের মতো। কি করলেন?
আমি একটু ব্যাকলাইটটা জ্বালাই দিব, হেডলাইট ব্যাকলাইটটা একটু জ্বালাই দিয়ে এদিকে আসেন।
হ্যাঁ শুধু শুধু লাইটটা জ্বালাই দিবেন?
হ্যাঁ
ওকে ঠিক আছে জ্বালান। এত সুন্দর গাড়ি এত কম দামে, মানে 10 লক্ষ টাকা সেভ হবে যদি আপনি এই গাড়িটা নেন। নতুন কিনতে যে টাকা লাগে তার থেকে 10 লাখ টাকা কমে। একজন লেখছে হুন্দাই, <laughs> হয় নাই। অনেকেই এখন লিখে ফেলতেছে ভাই দাদু দাদু, সবাই এখন সঠিক উত্তর দেওয়া শুরু করছে।
দাদু,
দুই একজন একটু ভুল করতেছে, বাট ম্যাক্সিমাম মানুষই বলে ফেলছে। গাড়ির লাইটটা একটু দেখেন, এই যে এখান থেকে শুরু হয়েছে ডিজাইনটা, লাইটটা এখান থেকে শুরু হইয়া একদম এই দিক থেকে আইসা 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 একদম এই পর্যন্ত, দেখছেন? ওকে 300 লোক হয়ে গেছে, সো
এবার ভিতর থেকে শুরু করেন, ভিতর থেকে শুরু করেন, ভিতরটা দেখান।
300 জন হয়ে গেছে দাদু।
হ্যাঁ এবার ভিতর থেকে দেখান, আমি তারপর বাইকটা সরাই দিব।
আচ্ছা প্রথমে ভিতরটা দেখাই, তারপরে বাইরে দেখাবো।
দেখেন কত সুন্দর,
প্রথমে গাড়ির মাইলেজটা দেখাই। এই দেখেন মাইলেজ হচ্ছে 12,000। দাদু নাকের মধ্যে কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ হইতাছে।
ওই যে নতুন গাড়ি না, নতুন গাড়ির যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা।
12,800 কিলোমিটার চলছে গাড়িটা।
এবার এসির ফাংশনটা দেখান একটু, এসি কত সুন্দর লাগে
হ্যাঁ এসির ফাংশনটা, ও এসির ফাংশনটা অনেক সুন্দর। এটা লাইট অফ করে দিলে বুঝবেন। এই যে দেখেন এগুলা কিন্তু জাস্ট জ্বলতেছে রেডিয়ামের মতো, দেখছেন? গাড়িটা 12,000 কিলোমিটার চলছে অনলি। এবং এইটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? ভয়েস কন্ট্রোল এবং গাড়ির নাম ধরে আমি ডাক দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কি গাড়ি। দাদু ডাক দিলে কি এখন হবে, কাজ করবে?
দাদু।
Hi Chery.
এগুলো হাসান ভাই দেখানো জরুরি না, একটা গাড়ির মেন জরুরি আমার গাড়ি আমার কথা শোনার থেকে জরুরি আমাকে সার্ভিস দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফটা খুলে দিলাম দাদু।
আমি এগুলো পছন্দ করি না, ওই যে কথা বলে এই বলে সেই বলে, দরকার নাই।
আয় আয়, পরে উঠান, পরে উল্টান, পরে উল্টান, পরে উল্টান, পরে উল্টান, আমি সামনে যাই তারপরে উল্টান। দাদু দরজাটা লাগাই দেন। একে এই রে দিছে দিছে দিছে। আরে পরে উল্টান না, মানে লাইভের মধ্যে উল্টাই।
উলাবো না, উলাবো না,
হ্যাঁ আমি 1 2 3 বলি, তারপর আপনি আনবক্স করেন।
যাবে তাহলে আমি পিছনে যাই।
ওকে, মডেল 2023 এবং এই গাড়িটা আপনার মাত্র 12,000 কিলোমিটার রান করছে, একদম নতুনের মতো আছে এখনো, ঠিক আছে? সো যারা একটা এসইউভি কিনতে চাচ্ছেন তারা জাস্ট একটু দেখেন যে গাড়িটা কত সুন্দর। Yes, it's Chery Tiggo 7 Pro এবং 360 জন লোক একসাথে আমরা লাইভে আছি এই মুহূর্তে। শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। দাদু এটা লাইটের ডিজাইনটা অনেক সুন্দর, এটার ফ্রন্ট যে লাইটটা অনেক সুন্দর দেখেন।
অসাধারণ, অসাধারণ হাসান ভাই, অনেক সুন্দর। আর রাতে অনেক এটাও জ্বলবে হাসান ভাই, এক মিনিট আমি জ্বালা দিচ্ছি।
ওকে, আপনি লাইটটা জ্বালায় দেন। আর অলরেডি কিন্তু প্রায় 400-র কাছাকাছি লোক লাইভ দেখছেন।
জ্বলছে হাসান ভাই হেডলাইট?
হ্যাঁ জ্বলছে। আপনি ইমার্জেন্সিটাও দিয়ে দেন দাদু। মডেল হচ্ছে 2023 এবং 23 মডেলের খুবই কম চলা একটা গাড়ি। এই জিনিসটা দেখেন কত সুন্দর লাগে, পুরোই নিকেল এবং সামনের গ্রিলটা অনেক সুন্দর, পুরো গাড়িটাই অনেক সুন্দর।
অনলি 12,000 চলা, অনলি 12,000।
এবং সাইড থেকে যদি একটু দেখেন, এটা কিন্তু আপনার সাইজে আমার মনে হয় করোলা ক্রস থেকেও বড় হবে, তাই না?
হ্যারিয়ার আর এটা সেম গাড়ি। আপনি এটা যখন আপনি চালাবেন ইউরোপিয়ান গাড়ির একটা ভাব পাবেন, কারণ এগুলো সাসপেনশন থেকে শুরু করে সবকিছু ইউরোপিয়ান গাড়ির মতন। এবং লেদার সিটটাও হার্ড, ইউরোপিয়ান গাড়ির লেদার সিট যেমন হার্ড হয় এরকম হার্ড, সফট লেদার না।
400 প্লাস লোক লাইভে আছেন এই মুহূর্তে, সবাই একটু লাইভটা শেয়ার দেন।
আলহামদুলিল্লাহ।
এইটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি, হ্যাঁ এখানে লেখাই আছে দেখেন, এই যে লিমিটেড এডিশন। সো লিমিটেড এডিশনের একটা গাড়ি এবং এটা হচ্ছে চেরি টিগো 7 প্রো টার্বো ইঞ্জিনের গাড়ি। সিসি 1500 হলেও ইঞ্জিনটা হচ্ছে টার্বো।
এইটা সব থেকে বেশি চলার কারণ হচ্ছে হাসান ভাই, এটা 1500 সিসি, 8 প্রো হচ্ছে আপনার 1600 সিসি, 1600 সিসির আয়কর আপনারা বেশি জানেন। 1500 সিসির কারণে 7 প্রোটা সব থেকে বেশি চলে, আর এটা কিনিও বেশি আমরা।
হ্যাঁ, একজন বলছে সিসি কত আর হচ্ছে এই তেলের গাড়ি কিনা আর মডেল কত।
1500
মডেল 2023 আর সিসি হচ্ছে 1500, মডেল কিন্তু আপনার 2023।
23 মডেল, 12,000 কিলো চলা গাড়ি।
দাদু
ব্যাক ট্রাঙ্কটা একটু দেখাই দিই হাসান ভাই।
হ্যাঁ ওকে। সো এটা ব্যাগডালাও অটো এবং আপনি ভিতরে আসেন, একদম ভিতরে এখনো নতুনের গন্ধ আছে, এখনো ভিতরে নতুনের গ্রান। এবং এই জায়গাগুলো দেখেন, মানে এই যে এটা কি বলে দাদু, একদম পুরো মার্সিডিজ বা আপনার বিএমডব্লিউ গাড়িতে যেই ধরনের ফেব্রিক ইউজ করে, এটাতে কিন্তু ওই লেভেলের ওই ধরনের ফেব্রিক ইউজ করছে।
আসলে অনেকে আমাদের কথাকে একটু ই করতে পারে যে বিএমডব্লিউর সাথে কেন তুলনা করতেছেন। আমি তুলনা করতেছি এই জন্য কারণ আমি তো বিএমডব্লিউ বিক্রি করি, ওগুলোর ইন্টেরিয়র ম্যাটেরিয়ালস আর এগুলোর ভিতরে কোনো পার্থক্য নাই, সেম জিনিস। ওটা একটা ব্র্যান্ড বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, আর এটা হচ্ছে চাইনিজ গাড়ি, এই জন্য আপনি এত কমে পাচ্ছেন। তবে ভবিষ্যতে চাইনিজ গাড়ি এত কমে আপনারা পাবেন না।
চাইনিজ গাড়ির মালামালও কিন্তু সস্তা।
মালামাল খুব খুব পাওয়া যাচ্ছে, আর পৃথিবীর সব গাড়ির পার্টসই এখন চায়না থেকে বানায় নাই।
আচ্ছা এখন দেখেন এই গাড়িটার ভিতরটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার অনেক অনেক লাক্সারি একটা ইউনিট। এবং এই যে সিট পাওয়ার আছে, আপনি যে নিচে দেখেন এখানে এখনো পর্যন্ত আপনার এই যে স্ক্রুর মধ্যে যে একটা নীল কালারের রং দিয়ে দিছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা। 12,000 কিলোমিটার চললেও গাড়িটা অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ।
হাসান ভাই, আজকে কিন্তু মিথ্যা কথা বলতেছি না, আজকে দুইটা সিটি পাওয়ার।
দাদু
ওদিন একটা মিথ্যা কথা বলছিলাম মনে আছে, যে হাসান ভাই আপনারটাও পাওয়ার আমারটাও পাওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে সত্য বলতেছি, এটাও পাওয়ার, দেখাই দিয়ে দুইটাই পাওয়ার, দুইটাই পাওয়ার।
আচ্ছা তাহলে এই পাশেরটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার। এবং এটার গিয়ারের নবটাও কিন্তু অনেক সুন্দর, খুব স্টাইলিশ। এবং এই যে এসির যে ফাংশনটা, এটা কিন্তু আপনার দেখেন একদম পুরো টাচ, ফুল টাচ।
হ্যাঁ,
ওকে দাদু, তাহলে আবার আরেকটা জিনিস দেখাই। এই গাড়ির যে স্পিকারটা দেখেন, স্পিকারের যে ইয়াটা, এইটার চারপাশে আবার নিকেল দিয়ে দিছে, দেখতে কত লাক্সারি লাগে আর কত সুন্দর লাগে দেখেন।
এখানেও একটা, এই যে দাদু, এখানেও একটা স্পিকার দিছে, এগুলো হচ্ছে টুইটার, সাইডে টুইটার।
আচ্ছা, পাশের গুলো হচ্ছে টুইটার।
হ্যাঁ,
ওকে, গাড়িটা স্টিয়ারিংটা এরকম না, হাই এটা কি বুঝলাম না, এটা ছুটে গেছে নাকি? হ্যাঁ, এর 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 আল্লাহ, মানে আমার তো মনে হইতাছে এটা মনে হয় চাকা কি ঘুরতেছে দেখেন তো বাইরে দিয়া।
কত ফ্রি, এক আঙ্গুলে ঘোরানো যায়, 100% ঘুরতেছে।
হ্যাঁ,
আপনি আমাকে দেন, আমাকে দেন, আমি দেখাই দেই,
আচ্ছা, এটা তো এত লুজ কেন, মানে এত ফ্রি?
আমাকে দেখা দেন, আমি দেখাই দেই যে বাইরে ঘুরতেছে।
ও মাই গড, তাই একটু দেখাই দেন, ঘুরাবো?
দেন আপনি ঘুরান, হ্যাঁ ঘুরান ঘুরান, হ্যাঁ এই দেখেন ঘুরতেছে, দেখছেন?
ওকে ওকে ওকে, দেখেন দেখা যাচ্ছে
এক আঙ্গুলে ঘোরা যায়, এক আঙ্গুলে ঘোরানো যায়, এক আঙ্গুলে ঘোরানো যায়।
একদম ফ্রি দাদু, অনেক ফ্রি। এটা যারা কিনতে আসবেন বা দেখতে আসবেন, আপনারা স্টিয়ারিংটা ধরলে খুব শান্তি পাবেন, একদম ইজি এবং একদম ফ্রি। সিটগুলা খুবই কমফোর্ট, আপনি দেখেন না, ফুল লেদার সিট।
অনেকে জিজ্ঞেস করতেছেন পার্টস পাওয়া যাবে কিনা, 100% পার্টস পাওয়া যাবে। এই গাড়িগুলোর পার্টস নিয়ে টেনশন নাই।
জি
আপনি ইন্ডিয়ান গাড়ি কিনবেন, পার্টস নিয়ে টেনশন আছে, এই গাড়িগুলোর পার্টস নিয়ে কোনো টেনশন নেই।
ওকে, ঠিক আছে দাদু, কই মোবাইলটা দেন আমার কাছে। অনেকেই ওয়েট করতেছে দামের জন্য, সো আমরা এখন দাম বলে দিব। গাড়িটা মাইলেজ হচ্ছে আপনার অনলি 12,000 কিলোমিটার। গাড়ির মডেল 2023, হ্যাঁ 2023-এর মডেল, ব্যাগডালা অটো এবং 1500 সিসি টার্বো ইঞ্জিন।
আপনার ব্যাক ট্যাঙ্কটা পাওয়ার এটা একটু দেখাই দেন।
ঠিক আছে, এখন আসেন আমরা একটু সামনে গিয়ে গাড়িটার প্রাইস বলবো। সিসি 1500, আবারও বলতেছি, গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট পেন্টের কাজ নাই এবং পেপারস আপনার ফুল আপ টু ডেট আছে।
18,
হ্যাঁ, তো সামনে থেকে আসেন, হোয়াইট পাল কালারের গাড়ি, আর সামনে কিন্তু আপনার বডিতে সেন্সর আছে, এখানে সেন্সর, দেন সামনেও কিন্তু সেন্সর।
22, 31 লাখ, 31,
দাদু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, খোলেন। তো যাই হোক, মডেল 23, আমরা এখনই প্রাইস বলবো, জাস্ট ওয়েট করেন। আমি যতদূর জানি এই গাড়িটার প্রাইস চেরিতে 42 লাখ না দাদু?
42 উইদাউট রেজিস্ট্রেশন। এটার পরে আবার রেজিস্ট্রেশন 42 লাখ টাকা।
রেজিস্ট্রেশন ছাড়া হচ্ছে আপনার 42 লক্ষ টাকা দাম, তবে 10 লক্ষ টাকা কমে আপনারা পাবেন, অলমোস্ট 10 লক্ষ টাকা কমে। প্রত্যেকটা স্ক্রুর গোড়ায় কিন্তু আপনার এই যে দেখেন নীল কালারের দাগগুলো আছে, মার্কিংগুলো আছে, দেখছেন, একদম ফ্রেশ ইউনিট। এবং গাড়িটি স্টার্টে আছে, টার্বো ইঞ্জিন, that's why বোঝাই যাচ্ছে না, খুবই পাওয়ারফুল ইঞ্জিন। সো নামাই দেন। আর এটা কিন্তু আপনার, হ্যাঁ দাদু কত টাকা দাম চাচ্ছেন আপনি একটু বলেন চেরি গাড়িটার
হাসান ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার 35 লাখ।
প্রাইস?
35 তো আমি কখনোই দেই না, সমান সমান দেই না, 10,000 টাকা কম আছে, 34.90, 34,90,000।
তাই 34,90,000 টাকা।
আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পার্ল কালার আর একটু বাম সাইডে শুধু এখান থেকে একটা দেখাই দেন, সেকেন্ড ওইটা কালার আছে, ওইটার মাইলেজ 13,000, এইটার মাইলেজ 12,000।
স্কাই ব্লু, ওকে, দুইটা গাড়ি সেম, দুইটাই Chery Tiggo 7 Pro, model 2023, registration same ইয়ারে এবং পেপারস আপনি ফুল আপ টু ডেট পাবেন।
এই পার্থক্য দুইটার ভিতরে। সেম গাড়ি, same price, 7 Pro 2023। জি জি।
ওকে, দুইটা গাড়ি সুন্দর, এটা হচ্ছে আপনার হোয়াইট পাল কালার আর একটা হচ্ছে স্কাই ব্লু। যার যেটা ভাল লাগে নিয়েন। দাদুর নাম্বার খোলা আছে, ফোন নাম্বার দিয়ে দিছি। ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। Thank You so much.
তবে এটা Last একটা কথা বলে দেই, চাইনিজ যে কোনো ব্র্যান্ড আপনারা চোখ বুজে এখন নিতে পারেন, এগুলো অনেক ভালো সার্ভিস দিচ্ছে, মার্কেটে চলতেছে। শুধু শুধু ওই চায়না চায়না বলে অডিট হওয়ার কিছু নাই, কারণ আমরা যা দৈনন্দিন জীবনের জন্য আমরা যা ব্যবহার করতেছি সব কিছু এখন চাইনিজ।
ওকে
চাইনিজ ব্র্যান্ড ইনশাল্লাহ বাংলাদেশে খুব শীঘ্রই ভালো একটা পর্যায়ে চলে যাবে।
ওকে, তাহলে চেরি টিগো 7 প্রো যদি কেউ এই গাড়িটা নিতে চান এখনই কন্ট্যাক্ট করেন। অনলি 34,90,000 টাকা প্রাইস। আশা করছি গাড়িটা পছন্দ হবে, কারণ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ির, সবকিছু অথেন্টিক, অরিজিনাল এবং জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
দুইটার ভিতরে কোনোটাই এই পর্যন্ত 1 ইঞ্চি কালার হয় নাই, ওইটাও অরিজিনাল কালার, এটাও অরিজিনাল কালার, সেম গাড়ি, একটা 13,000 মাইলেজ, একটা 12,000 মাইলেজ, এই পার্থক্য।
Okay
যার যেটা কালার পছন্দ আপনারা সেটা নিতে পারেন।
okay, thank you so much. একজন লেখছে হ্যান্ডসাম দাদা। আজকে লাইভ এখানে শেষ করলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।